দর্শকবৃন্দ, আজ 3রা জানুয়ারি 2024 আমি বিবিরহাটে প্রবেশ করছি। আপনারা দেখছেন ভারতের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার সমুদ্রগড়ের বিবিরহাট। আমি বিবিরহাটে প্রবেশ করছি। দর্শকবৃন্দ, আমি এই হাটের 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। 2 নম্বর গেটের প্রথমেই আছে ছাগলের হাট, ছাগল এবং ভেড়ার হাট, এবং আছে হাঁস ও মুরগির হাট। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বিবিরহাট, সঙ্গে থাকবেন। আজকে হাটে কি কি ধরনের ছাগল এবং ভেড়া উঠেছে আমি দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে আজকে এই হাটে যেখানে গরু এবং মহিষের হাট আছে, সেই হাটটিতেও আমি যাওয়ার চেষ্টা করব, আপনাদের যথাসম্ভব দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, আমি এখন আছি বিবিরহাটে, যেখানে ছাগল এবং ভেড়ার হাটটি আছে সেইখানে। দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন বিক্রেতারা ছাগল এবং ভেড়া নিয়ে এসেছেন। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ভেড়া। এগুলো ভেড়া না গাড়ল? এগুলো ভেড়া না গাড়ল?
ওইটা গাড়ল, এটা ভেড়া।
কোনটা গাড়ল? ধবধবে সাদাটা দেখছেন, এটি গাড়ল, আর এটি দেখছেন ভেড়া।
একটা দেশি, একটা গাড়ল,
হ্যাঁ, ওইটা গাড়ল, এটা দেশি।
এটা দেশি ভেড়া।
একটা দেশি ভেড়া, একটা গাড়ল ভেড়া।
আর এটা গাড়ল ভেড়া।
আচ্ছা,
আমাদের সঙ্গে যোগাযোগ করলে পাবেন, ফোনে যোগাযোগ করলে পাবেন।
একটি দেশি, এটা গাড়ল, দেশি গাড়ল না ভেড়া?
এটা দেশি, দেশি ভেড়া, দেশি ভেড়া।
দেশি ভেড়া না গাড়ল? ভেড়া। এই ভেড়াটার দাম কত আছে? দেশি ভেড়াটার দাম কত আছে?
এই ভেড়ার দাম আছে 10,500 টাকা।
10,500 টাকা।
আমি দাম চাইছি, দামাদামি করলে বিক্রি হবে, কমবে, একটু কমবে।
দামাদামি কমলে নিশ্চয়ই একটু কমবে। আচ্ছা আচ্ছা
যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করবেন 8609093157।
আচ্ছা, ফোন নাম্বার উনি বলে দিলেন আগে। আচ্ছা, আপনার এই গাড়লটার দাম কত আছে?
গাড়োটার দাম আছে 11,500 টাকা।
11,500 টাকা। দর্শকবৃন্দ, 11,500 টাকা দাম রেখেছেন বিক্রেতা গাড়লটার।
তো দামাদামি করলে বিক্রি আছে দাম করে।
দামাদামি করলে নিশ্চয়ই আর কিছু কমবে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন একটা মুন্ডি প্রজাতির খাসি ছাগল, আর একটি ক্রস ছাগল দেখছেন।
বাচ্চা একটা মুন্ডি বলো, সিঙ্গালা। হ্যাঁ,
ক্রস ছাগলটার দাম কত?
এই কোরস ছাগলটার দাম হচ্ছে 7,500,
মাল নেবে তো? মাল নেবে না? ও মাল নেবে।
7,500।
16,000। হ্যাঁ,
আর এই মুন্ডিটা টানেন এদিকে দেখি। দর্শকবৃন্দ, মুন্ডি ছাগলটা দেখছেন খুব সুন্দর। কত দাম রেখেছেন মুন্ডি ছাগলটা?
7.5।
7,500। দিতেছে?
না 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 দাদা,
দুটোই আদাত। এই পাঁঠা কার আছে?
এটা পাটা, এটা আদাত আমার।
আপনার আছে?
আমার আদাত।
আদাত। দাম কত রেখেছেন পাঁঠা?
দাম 10.5।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বেশ সুন্দর হৃষ্টপুষ্ট পাঁঠা ছাগল, বিক্রেতা দাম রেখেছেন 10,500 টাকা। এই পাঁঠাটা কার আছে?
ওটা আমার।
কত দাম রেখেছেন?
11।
এই পাঁঠাটির দাম রেখেছেন বিক্রেতা 11,000 টাকা। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন একটি বেশ সুন্দর হৃষ্টপুষ্ট পাঁঠা ছাগল, এর দাম কত রেখেছেন?
ও 7,000।
7,000। দর্শকবৃন্দ, এটা দিতেছে?
না, হ্যাঁ, 4 দাঁত।
এটা 4 দাঁত। আর এটা
এ দাঁত ছাড়া।
দাঁত পুরা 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 দাঁত আছে। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, বিক্রেতা বললেন সবই।
নাম বললেন?
আচ্ছা, বিক্রেতা ফোন নাম্বার দিতে চাইছেন, যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান বিক্রেতার সঙ্গে।
9800489591, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর বিক্রেতা তার ফোন নাম্বার বললেন। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন, আমি আরও দেখাবো।
খাসি,
এটা খাসি ছাগল।
এটা খাসি ছাগল এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সঙ্গে যোগাযোগ করলে খাসি ছাগলও পাবেন।
আচ্ছা আচ্ছা, ইনি আগেই ফোন নাম্বার বলে দিয়েছেন।
এটা মাংস হিসাবে বিক্রি।
আর এখানে এটা খাসি ছাগলটার দাম কত রেখেছেন?
এর দাম আছে 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ, 14 থেকে 14 কিলো মাংস হবে।
দর্শকবৃন্দ, 14 কিলো মাংস হবে বিক্রেতা বললেন, দাম রেখেছেন 8,500 টাকা। দিতেছে?
হ্যাঁ, আদাত, এখনো আদাত।
আদাঁত, এখনও দাঁতে নি, আদাঁত আছে। দর্শকবৃন্দ সঙ্গে থাকবেন। এখানে দেখছেন কতগুলি
বাচ্চা আছে সাদা কালো,
পাঁঠা ছাগল এবং এটা খাসি আছে না
সাদা বাচ্চা কালো।
ধাড়ি, ধাড়িটার দাম 5,000 টাকা।
ধাড়ি? ধাড়িটার দাম কত আছে? খুব সুন্দর বড় সাইজের ধাড়ি ছাগল দেখছেন, বিক্রেতা
তুষার মতো ধাড়ি, তুষার মতো ধাড়ি।
দাম রেখেছেন 5,000 টাকা। 5,000 টাকা। আর এই পাঁঠা ছাগলের দাম কত আছে?
এই জোড়া 8.5, 8.5 জোড়া।
হ্যাঁ, 8,500 টাকা জোড়া পাঁঠা ছাগলটা। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, বিক্রেতা বললেন। এখানে দেখছেন কতগুলি ছাগল,
হ্যাঁ, সব তোতাপুরি খাসি পাটি পাওয়া যাবে।
তোতাপুরি ছাগল আছে, ব্ল্যাক বেঙ্গলও আছে। দর্শকবৃন্দ এখানে দেখছেন ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা, এটা কি পাঁটি ছাগল আছে?
খাসি সব খাসি।
খাসি, খাসি।
এই তোতাপুরি পাটি আছে।
আচ্ছা, তোতাপুরিটার দাম আগে বলুন, তোতাপুরির দাম কত?
ওই মোটামুটি 3,500 টাকা, 3,500 টাকা, 250 টাকা কেজি তোতাপুরি।
হ্যাঁ, 3,500 টাকা। দর্শকবৃন্দ আপনার দাম শুনলেন। আর এখানে এই কালো রঙের খাসি ছাগলগুলো খাসি বাচ্চা দেখছেন, 3000 টাকা করে দাম রেখেছেন।
3,000 খাসি আছে, 3,000 খাসি বাচ্চা। 3000।
3000 টাকা করে দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ছাগল। এটা কোন জাতের ছাগল আছে?
এটা রাম, পিওর রাম।
প্রিয় রাম ছাগল দেখছেন আপনারা। খাসি না ধাড়ি?
ধাড়ি ধাড়ি ধাড়ি।
রাম ছাগলের ধাড়ি, ধাড়ি ছাগল দেখছেন। দাম কত রেখেছেন?
6200-300 টাকা।
6000, 6200 টাকা দাম রেখেছেন রাম ছাগল, রাম ছাগলের ধাড়ি ছাগল, মা ছাগল যেটা বলা হয়।
200।
আর এটা মুন্ডি পাঁঠা ছাগল দেখছেন, মুন্ডি প্রজাতির।
মুন্ডি পাটা।
এর দাম কত রেখেছেন?
ওই 8.5 মতো।
8,500 টাকা। দর্শকবৃন্দ আপনারা শুনলেন, দাম দর করলে নিশ্চয়ই আরও কিছু কমবে। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন কতগুলি বেশ বড় সাইজের পাঁঠা ছাগল, ক্রেতারা বোধহয় কিনে রেখে গেছেন এখানে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন কতগুলি ছাগল। আচ্ছা, এই ছাগলগুলো,
বলেন।
কি ছাগল আছে?
সব খাসি বাচ্চা।
সব খাসি বাচ্চা। দাম কত রেখেছেন খাসি বাচ্চাগুলো?
দাম 3000, 3200 করে পিস।
3200 করে। 3200 করে দাম রেখেছেন এই বাচ্চা, খাসি বাচ্চাগুলো। দাম দর করলে নিশ্চয়ই আর কিছু কমবে। আচ্ছা, এই ভেড়াটার দাম কত রেখেছেন?
6500।
6500। লাস্ট কত হলে দেবেন?
ওই যে উনার, আমাদের না।
ও, আপনার কত হলে দেবেন? দর্শকবৃন্দ, বিক্রেতা ব্যস্ত আছেন, 6500 টাকা দাম রেখেছেন ভেড়াটার। দর্শকবৃন্দ, এখানে দেখছেন একটি ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল। এই পাঁঠা ছাগলটার দাম কত রেখেছেন? দাম কত রেখেছেন?
12,000।
12,000 টাকা। ব্ল্যাক বেঙ্গল প্রজাতির পাঁঠা ছাগল বিক্রেতা দাম রেখেছেন 12,000 টাকা। দর্শকবৃন্দ, এখানে দেখছেন অনেকগুলি ছাগল আছে। দর্শকবৃন্দ, আমি চাইছি আজকে আপনাদেরকে গরুর হাটটা একটু দেখাতে, গরু এবং মহিষের হাট। এখানে দেখছেন একটি ধাড়ি ছাগল, সঙ্গে দুটো বাচ্চা ছাগল আছে। দর্শকবৃন্দ, আচ্ছা, এখানে এই ধাড়ি ছাগলটার দাম কত রেখেছেন?
ভাইজানের দাম হয়েছে 13,000 টাকা।
13,000 টাকা। বাচ্চা সমেত, বাচ্চা সমেত, দুটো বাচ্চা সমেত ধাড়ি ছাগলটার দাম রেখেছেন বিক্রেতা। একটি খাসি বাচ্চা আর একটি পাঁঠি বাচ্চা আছে। দুটি বাচ্চা সমেত ধাড়ি ছাগলটার দাম কত বললেন? 13,000 টাকা দাম রেখেছেন বিক্রেতা। দর্শকবৃন্দ, এখানেও দেখছেন অনেকগুলি ছাগল ভেড়া বাঁধা আছে, সম্ভবত ক্রেতারা কিনে রেখেছেন। দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানেও দেখছেন ক্রেতারা অনেক ছাগল কিনে বেঁধে রেখে দিয়েছেন। দর্শকবৃন্দ, আমি আজকে গরুর হাটটি দেখাতে চাইছি। আপনারা দেখছেন এখানে সামনেই গরুর হাট।
গরুর হাটটি আপনারা দেখছেন, এখানটায় শীতকাল, তাই গাছের নিচে একটু ফাঁকা ভাব আছে, মানুষ একটু রোদের দিকে দাঁড়াতে চাইছে। দর্শকবৃন্দ, এখানে দেখছেন অসংখ্য গরু। এখানে সম্পূর্ণটা কভার করা একটা ভিডিওতে সম্ভব নয়, আমি চেষ্টা করব দেখানোর। এখানে দেখছেন গরুর হাটের ভিডিও করতে অনেকে নিষেধ করছেন ব্যবসাদাররা, কারণ ওরা হয়তো জানে না বা না জেনে বা জেনে একটা আশঙ্কা করছেন কোনো একটা কিছু। দর্শকবৃন্দ, আমি শুধু দেখাচ্ছি গরুর হাটটি। এখানে দেখছেন অসংখ্য গরু বিক্রেতারা নিয়ে এসেছেন, বেশ ভালো ভালো বড় সাইজের গরু আছে, আপনারা দেখছেন। এখানেও দেখছেন বেশ অসংখ্য গরু, বেশ বড় সাইজের গরু আছে এখানে, সব রকমের ছোট বড় সব রকমের গরু আপনারা দেখছেন। দর্শকবৃন্দ, আমি এগিয়ে যাচ্ছি একটু এখান থেকে। এখানে দেখছেন বেশ বড় সাইজের গরু, এখানেও দেখছেন বেশ বড় সাইজের গরু, হেলে গরু দেখছেন আপনারা। দর্শকবৃন্দ, অসংখ্য গরু হাটে উঠেছে, আপনারা দেখছেন। এখানে দেখছেন মোষের হাট আপনারা দেখছেন। আজকে মোষের আমদানি একটু কম আছে, অনেকটাই কম আছে বলা যায়। আপনারা দেখছেন মোষের হাটের ভেতরেও কিছু গরু চড়ে বেড়াচ্ছে। দর্শকবৃন্দ, এ হচ্ছে মোষের হাট বিবিরহাটে, যেখানে মোষের হাটটি আছে সেই মোষের হাটে আমি উপস্থিত হয়েছি। এখানে দেখছেন দৌড় করিয়ে মোষ বিক্রি করা হচ্ছে, যাতে মোষের কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা দেখে যাতে নিতে পারেন ক্রেতা, সে ব্যবস্থা আছে হাটে। দেখছেন মোষ ছুটিয়ে বিক্রি হচ্ছে। দর্শকবৃন্দ, এই দেখুন দর্শকবৃন্দ, অন্য আরেকটি ভিডিওতে আমি গরুর হাট এবং মোষের হাটের ভিডিও দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমি অনুপ্রাণিত হব এবং আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো। সেই সঙ্গে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।